ময়দাটা আমার পুরো মাখা এইভাবে পয়েন্ট মান দিয়ে পরে এইভাবে মাখবে, তাহলে ভালো খাস্তা হবে মোগলাই পরোটাটা খেতে। এরপর বন্ধুরা আমি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। আমি ভালো করে মেখে নিয়েছি, লেচি কেটে নিয়েছি। এখানে বন্ধুরা আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, বিস্কুটের গুঁড়ো, এর মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো, ভালো করে মিক্স করে মেখে নিচ্ছি। এইভাবে আমি রুটিটা বেলে নিয়েছি। সাইড থেকে আমি জল দিয়ে দিচ্ছি হালকা হালকা।
আমার একটা রেডি হয়ে গেছে। এরপর আমি তেলে ভাজ ভেজে নিচ্ছি। ফ্রাই প্যান আমি গরম করে নিয়েছি। এভাবে রুটিটা বেলে নেবে, এইভাবে পুরটো দেবে। সাইড থেকে অল্প অল্প করে জল দেবে বন্ধুরা, তাহলে ভালো জয়েন্ট হবে। আমার একটি হয়ে গেছে রেডি। এরপর আমি তেলে ভেজে নিচ্ছি। ফ্যান আমি গরম করে নিয়েছি, তেল দিয়ে দিয়েছি বন্ধুরা। এরপর আমি ভেজে নিচ্ছি। এক সাইডটা আমার হয়ে গেছে, উল্টে নিচ্ছি আমি। একটি আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। ভেজে নিচ্ছি সবগুলো, এভাবে আমি ভেজে নিচ্ছি বন্ধুরা।
আমার সব হয়ে গিয়েছে। এরপর আমি একটা প্লেটে ভালো করে সাজিয়ে নিচ্ছি। মোগলাই রেডি হয়ে গিয়েছে বন্ধুরা, কেমন হয়েছে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে আর কমেন্ট বক্সে আমাকে জানাবে কেমন হয়েছে আমার মোগলাই। এখানে আলুর দম নিয়েছি আমি, আর সাথে পেঁয়াজ লঙ্কা, পুরো জমে যাবে আজকে খাওয়া দাওয়া।